একটা আছে মালা চেনের মধ্যে একুশ ক্যারেট, এটা আছে একুশ ক্যারেটের মধ্যে, অনেক সুন্দর ডিজাইন নতুন আসছে তুর্কি ডিজাইনের মধ্যে। এই যে এটা একুশ ক্যারেটের মধ্যে, ওজনও এগুলো আছে নয় গ্রাম নয়, তারপরে নয় গ্রাম পাঁচ, এভাবে করে এগুলো আছে, এভাবে করে এগুলো আছে। আর হচ্ছে আরেকটা হচ্ছে এটা অনেক সুন্দর ডিজাইন, একুশ ক্যারেটের মধ্যে নয় গ্রাম চার, নয় গ্রাম আট, এক ভরি থেকে কম, আধা ভরির উপরে আছে। এগুলা গ্রাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা, এরপরে পনেরো পার্সেন্ট ট্যাক্স। এরপরেও বাংলাদেশ থেকে কম আছে, বাংলাদেশ থেকে ভরিতে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা কম থাকে এগুলা মূলত। এই যে ডিজাইনগুলো অনেক আনকমন, আপনারা যাদের লাগবে তারা চলে আসুন জেদ্দা আল বালাদ গোল্ড মার্কেটে। জেদ্দা আল বালাদ গোল্ড মার্কেটে এলিগেন্ট গোল্ডে আছে আমরা তিন নাম্বার শপে। এই যে ডিজাইনটা একদম কাছ থেকে দেখলে আরও সুন্দর, একদম ক্লিয়ার দেখা যায়। তারপরে একটা আছে, এটা আমরা আগেও দেখিয়েছিলাম আপনাদেরকে, আজকে আবার দেখে নিতে পারেন। এগুলো আছে আরও কমের মধ্যে, চার গ্রাম নয়, পাঁচ গ্রাম দুই, পাঁচ গ্রাম তিন, পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম এক, চার গ্রাম চার, এইভাবেই আছে এগুলো। এগুলো তুর্কি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। আর যারা আর একটু বাড়ির মধ্যে চাচ্ছেন তারা এগুলোই নিতে পারেন। পনেরো গ্রাম সাত, নয় গ্রাম দুই, নয় গ্রাম তিন, আট গ্রাম, আট গ্রাম পাঁচ, এভাবে করে আমাদের কাছে এগুলো আছে। এগুলো মালা চেনের মধ্যে, মালা চেনের মধ্যে এগুলো হচ্ছে আপনার সিঙ্গাপুরি ডিজাইন, অনেক সুন্দর। যারা মালা চেনের মধ্যে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এগুলো আছে লকেটের মধ্যে মালা চেন, এগুলো দিতে পারেন সাত গ্রাম ছয়, সাত গ্রাম নয়, আট গ্রাম পাঁচ, সাত গ্রাম পাঁচ, সাত গ্রাম চার, এভাবেই করে আছে এগুলা। এই যে লকেটের মধ্যে এগুলা সাত গ্রাম সাত, এইভাবেই করে আছে এগুলা। তারপরে আরেকটা আছে এই যে এটা মালা চেনের মধ্যে, অনেক সুন্দর একটা চেন এটা। এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে, মালা চেনগুলো হচ্ছে আপনাদের বাইশ ক্যারেটের মধ্যে, এগুলো সবগুলোই বাইশ ক্যারেটের মধ্যে আছে। তারপরে যায় এই একটা আছে, একটা আছে, এটা অনেক সুন্দর মালা চেনের মধ্যে। এগুলো আছে ষোলো গ্রাম দুই, ষোলো গ্রাম নয়, চোদ্দ গ্রাম, আঠারো গ্রাম ছয়, এভাবেই করে এগুলো আছে। এই চোদ্দ গ্রাম পাঁচ, আঠারো গ্রাম পাঁচ। যারা একটু বাড়ি চাচ্ছেন মালা চেনের মধ্যে তারা এগুলা নিতে পারেন।
আবার তুর্কি ডিজাইনের মধ্যে একটা আছে নয় গ্রাম সাত, নয় গ্রাম চার, চোদ্দ গ্রাম আট, এগুলো দিতে পারেন। এগুলো তুর্কি ডিজাইনের মধ্যে নতুন আসছে, এগুলো সম্পূর্ণ নতুন। এগুলো এগুলো দেখতে পারেন। যাদের লাগবে তারা চলে আসুন, যেতে আলবালাদ গোল্ড মার্কেটে আমরা আছি এখানে। আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, নাম্বার দেওয়া থাকবে। এই একটা ডিজাইন আছে অনেক সুন্দর, এগুলো পাঁচ গ্রাম এক, চার গ্রাম চার, যারা কম ওজনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য চার গ্রাম চার তুর্কি ডিজাইন। এগুলো একুশ ক্যারেটের মধ্যে। সাধারণত ডিজাইনেবল চেইনগুলো হয় একুশ ক্যারেটের মধ্যে, আর এগুলো তুর্কি ডিজাইনের মধ্যে একটা আছে, একটা আছে পান ক্লিপের মধ্যে। এই যে দেখতে খুবই অসাধারণ, একদম কাছে থেকে দেখলে বুঝতে পারবেন ডিজাইনগুলো। আছে এটা দশ গ্রাম তিনের মধ্যে। যারা আর একটু মিডিয়াম ভারীর মধ্যে চাচ্ছেন তারা এইটা দিতে পারেন। এই তারপরে একটা আছে, ডিজাইন একটু ভিন্ন ভিন্ন, ডিজাইনগুলো একটু ভিন্ন। এগুলো হচ্ছে বারো গ্রাম পাঁচ, এগারো গ্রাম দুই, এভাবে করে। যেটা আছে এটা আছে আপনার দশ গ্রাম তিনের মধ্যে, এগুলো হচ্ছে দশ গ্রাম তিনের মধ্যে।
فأبصر.